সিএমবি গোবিন্দপুর টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই খেলাটি হচ্ছে পুরো টুর্নামেন্টের ফাইনাল খেলা। খেলাটি হবে চার ওভারের খেলা, দুই এক এক, মোট টোটাল তিনটে বোলার ব্যবহার করতে হবে। তাই সিএমবি গোবিন্দপুরকে বলছি, আপনারা তাড়াতাড়ি ব্যাটিং নামিয়ে দিন, কারণ সময়ের খুব অভাব।
এই শুরু হচ্ছে আজকের দিনের ফাইনাল খেলা, অর্থাৎ আজ টুর্নামেন্টের ফাইনাল খেলা শুরু হচ্ছে তিলবি আখনপাড়া ভার্সেস গোবিন্দপুর। ব্যাটে আসে ইনাইদ, আর এই বলে আছে ইনাইদ, ব্যাট করছে গোবিন্দপুরের প্লেয়ারের নাম জানি না। প্রথম বলে উইকেট, ক্লিন বোল্ড করে দিল ইনায়েদ। প্রথম বলে উইকেট নিয়ে নিল ইনায়েদ।
খেলা হচ্ছে আজকের দিনের ফাইনাল খেলা, মুখোমুখি হয়েছে গোবিন্দপুর ভার্সেস তিলপি আখনপাড়া। প্রথম ইনিংসের প্রথম বলেই ক্লিন বোল্ড করে দিল সেই ইনায়েত, যথেষ্ট ভালো বলার। চার ওভারের খেলা হচ্ছে, দেখা যাক গোবিন্দপুরের প্লেয়ার ব্যাটে এসে কি করতে পারে। আবারও দারুণ ডট বল করলো ইনায়েত। দেখতে পাচ্ছ তিলপি কুলবেড়িয়া ক্রিকেট টুর্নামেন্ট, তিলপি কুলবেড়িয়ার মাঠ থেকে ফাইনাল খেলা। আউট হলো না, এক রান নিয়ে নিল।
স্ট্রাইকিং পজিশনে রয়েছেন বর্ষণ।
দারুণ বল করছে ইনায়েত, দেখা যাক দুটি রান নিয়ে নিল।
দুর্দান্ত একটি স্টেপ ড্রাইভ করলেন বর্ষণ, দুইবারের জন্য প্রান্ত বদল করলেন,
বর্ষণ ব্যাটে আছে, বর্ষণের আগের ম্যাচটা খুব দারুণ খেলে তার ম্যাচটাকে জিতিয়েছে। দেখা যাক এবারে কি করতে পারে ফাইনাল খেলা। দারুণ বল, নো বল, আম্পায়ারের ইশারা নো বল, ফ্রি হিট আছে।
কাট করলেন বর্ষণ। হোয়াইট বলের ইশারা।
ফ্রি হিট, ফ্রি হিটের ফায়দা তুলতে পারলো না ব্যাটসম্যান। খুব দারুণ বল করছে ইনায়েত। উইকেট, ক্লিন বল করে দিল ইনায়েত, দারুণ বল করলো ইনায়েত। লাইভটা একটু শেয়ার করে দাও, ফাইনাল খেলা হচ্ছে এটা, তিলপি আখনপাড়া ভার্সেস গোবিন্দপুর। এক ওভারে দুটি উইকেট হারিয়েছে।
নতুন বোলিং ফেলিয়ে হাজির সাইদ আনোয়ার।
এই ঘোরাতি বল, ঘোরাতি বল।
ব্যাটিং এ রয়েছেন বর্ষণ, নন স্ট্রাইকিং এন্ডে রয়েছেন সায়ন।
এক ওভারে পাঁচ রান সংগ্রহ করেছে দুটি উইকেট হারিয়ে গোবিন্দপুর। আবার দেখা যাক ক্যাচ উঠেছে, দেখা যাক কি করতে পারে। ক্যাচ, উইকেট।
তালুবন্দি করলেন সাইদ আনোয়ার, আউট হয়ে প্যাভিলিয়নে পা করলেন বর্ষণ।
ফাইনাল খেলা, এটা ফাইনাল খেলা হচ্ছে, উইকেট। বর্ষণ দারুণ খেলেছিল এর আগের বারে, এবারে কোনো রান না করে জিরো রানে ফিরে যাচ্ছে বর্ষণ। দারুণ খেলেছিল এর আগের ম্যাচে। দেখা যাক সাইদ আনোয়ার প্রথম বলেই উইকেট নিয়েছে। তিলপি আখনপাড়ার বলাররা জ্বলে উঠেছে।
তিলপি কুলবেড়িয়ার মাঠ থেকে ফাইনাল খেলা হচ্ছে। ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে তিলপি আখনপাড়া V S Gobindapur. C R seven Tilpi Akhonpara. Saeed Anwar বলে সে নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসছে, দেখা যাক কি করতে পারে। আবারও চার, চার মেরে দিল
অসাধারণ একটি কাট করলেন, অন বাউন্সে বল চলে গেল সীমানার বাইরে।
সাইদ। সাইদ আনোয়ার বল করছে, Wicket clean bowled. Saeed Anwar clean bowled করে দিল। অর্থাৎ এই ওভারে দুটি উইকেট নিয়েছে সাইদ আনোয়ার, এখনো বল বাকি আছে।
বল দিচ্ছেন না, পরাস্ত হলেন সাইদ আনোয়ার ভেলকিতে।
দারুণ বল করছে তিলপি আখনপাড়ার প্লেয়ার সাইদ আনোয়ার। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছে গোবিন্দপুরের প্লেয়ার, ঠিক নাম আমরা জানি না, নতুন নতুন প্লেয়ার সব। লাইভটা একটু শেয়ার করে দাও। বল করছে সাইদ আনোয়ার, দারুণ বল করলো, দেখা যাক। উইকেট ক্লিন বোল্ড করে ক্লিন বোল্ড করে দিল। অর্থাৎ এখন বল বাকি আছে, তার মধ্যে তিনটি উইকেট নিয়ে নিয়েছে সাইদ আনোয়ার।
আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন এমবিসির নবাগত ব্যাটসম্যান।
দারুণ বল করছে সাইদ আনোয়ার।
অসাধারণ ছন্দে লাগছে সাইদ আনোয়ারকে। উইকেট রক্ষক অধিনায়ক সাইদ আনোয়ারকে উৎসাহ দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন দলীয় সদস্যদেরকে।
কেএলজি এ মাঠে শুধু তিলপি টুর্নামেন্ট হচ্ছে তিলপি ছেলেদের। আবারও ডট বল দিল, ডট বল, দারুণ বল করলো সাইদ আনোয়ার। আবার দেখা যাক কি হয়। এই দুটি রান। কেএলজি কালকের আসবে না দাদা, খেলা আজ শেষ হয়ে যাবে, কেএলজি খেলবে না, মেরিগঞ্জের কোনো গ্রুপ খেলা হবে না, আজ শেষ হয়ে যাবে। ফাইনাল খেলা হচ্ছে আজকের কুলবেড়িয়ার মাঠে, কেএলজি খেলবে না,
দু ওভার শেষে এমবিসি গোবিন্দপুরের সংগৃহীত রান এগারো, পাঁচ উইকেট হারিয়ে
যেটা খেলার কথা ছিল সেটা হবে না, ক্যান্সেল হয়ে গিয়েছে, সেজন্য আজ ফাইনাল খেলা হয়ে যাচ্ছে। ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে গোবিন্দপুর ভার্সেস তিলপি আকনপাড়া সিআর সেভেন। দেখা যাক কি করতে পারে। ইনায়েত বল এসছে, এর আগের বল ভালো বল করেছে, দেখা যাক। চার রান,
চালিয়েছেন সায়ন, বল চলে গেল সীমানার বাইরে।
সায়ন চার মেরে দিল, দেখা যাক।
এই টুর্নামেন্টে দুরন্ত ছন্দে রয়েছেন সায়ন।
দেখা যাক কি করতে পারে ইনাইদ। ও দারুণ বল করলো ইনাইদ। কালকে এলজি টিমের খেলা হবে না দাদা, খেলা হবে না, আজ শেষ খেলা আজ। আবার দারুণ বল করছে ইনাইদ, ডট বল, কোনো রান হলো না। তিন ওভারের খেলা চলছে, এটা ফাইনাল খেলা, চার ওভার খেলা হচ্ছে, তিন ওভারের খেলা তার মধ্যে হচ্ছে। তিন ওভারে দেখা যাক কি করতে পারে। ক্যাচ আউট করে দিল, ব্যক্তিগত তিনটি উইকেট,
তালুবন্দি বোলার আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন সায়ন।
দুটি বোল্ড করে সায়ন ফিরে যাচ্ছে ক্যাচ আউট করে, ক্যাচ আউট হয়ে গিয়েছে। দেখা যাক, দারুণ বল করছে,
সিআর সেভেনকে অসাধারণ ছন্দে লাগছে।
ব্যাটে আসছে গোবিন্দপুরের নতুন প্লেয়ার।
উইকেট রক্ষক তার
এখনই অ্যানাউন্স হলো যে আজকের খেলা শেষ হয়ে যাবে, এই যে খেলা ফাইনাল খেলা হচ্ছে, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড আজ এই হয়ে যাচ্ছে।
অভিজ্ঞতা দিয়ে তার দলের সদস্যদেরকে দিক নির্দেশনা দিচ্ছে এবং ফিল্ডিং রিপ্লেসমেন্ট করছে।
ইনাই দারুণ বল করছে, দেখা যাক,
হালকা হাতে পুশ করলেন
একটি রান, একটি রান।
এবং একবারের জন্য প্রান্ত বদল
লাইভটা একটু শেয়ার করে দাও। বল করছে ইনাইদ, দেখা যাক, দুটি রান,
চালিয়েছেন এবং দুইবারের জন্য প্রান্ত বদল।
দেখা যাক কটা রান হয়।
আবার একটি স্ট্রেট ড্রাইভ মারলেন,
আউট, আউট হয়ে গেল।
আউট হয়ে প্যাভিলিয়নের পথ। নতুন বোলার হিসেবে বল করবেন
এই মাঠটা বোর্ডটা ঘুরে বল, বোর্ডটা বোর্ডটা বোর্ডটা।
সিআর সেভেনের প্রধান অস্ত্র নূর আহমেদ।
তিন ওভার শেষ, আবার বল করতে এলো নুরুল, দেখা যাক কি করতে পারে। আবারও out, run out. Nurul ball করতে এসছে,
run out হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন।
নুরুল দারুণ বল করছে। সিআর সেভেন তিলপি আখন পাড়ার বলাররা যেন জ্বলে উঠেছে ফাইনাল ম্যাচে।
নুরুল বল করছে, দেখা যাক, ভালো বল করেছে এর আগের ম্যাচে, আবারও দেখা যাক কি হয়। আবারও রান আউট, রান আউট হয়ে গেল, রান আউট,
বামপ্রান্তে পোস্ট করলেন এবং দুইবারে রান নেওয়ার প্রচেষ্টায় ব্যর্থ হলেন এবং আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন এমবিসি ব্যাটসম্যান।
রান আউট।
নটি উইকেট ইতিমধ্যে
নটি উইকেট, তিন ওভার শেষে তেইশ রান, নটি উইকেট। চতুর্থ ওভারের খেলা চলছে, অর্থাৎ ফার্স্ট ইনিংসের লাস্ট ওভার বল করছে নুরুল। অলরেডি নটি উইকেট পড়ে গিয়েছে, লাস্ট উইকেটের খেলা চলছে। সব তো রান আউট, হ্যাঁ দাদা সব রান আউট হয়ে গেল। দেখা যাক, নুরুল বল করছে, দারুণ বল, উইকেট, দারুণ বল করলো নুরুল, উইকেট, অর্থাৎ অল আউট করে দিল Tilpi Akhonpara C R seven Akhonpara all out করে দিল, যা ম্যাচের সেরা মুহূর্ত।
সুইপ খেলার প্রচেষ্টায় কিন্তু বল দিতে হলেন নূর আহমেদের ব্যাট দিকে
উইকেট, ফার্স্ট ইনিংসের খেলা শেষ, অর্থাৎ চার ওভার শেষে তিল সিআর সেভেন তিলপি আখনপাড়াকে চব্বিশ রান সংগ্রহ করতে হবে, অর্থাৎ চব্বিশ বলে চব্বিশটি রান সংগ্রহ করতে হবে তিলপি আখনপাড়া সিআর সেভেন।
দশটা উইকেট হয়ে গেল।
দারুণ বল করলো সিআর সেভেনের। লাইভটা একটু লাইভটা একটু শেয়ার করে দাও।
খুব সুন্দর খেলা হয়েছে।
সেরা ফাইনাল, হ্যাঁ দাদা সত্যি সেরা ফাইনাল, অল আউট করে দিল গোবিন্দপুরের প্লেয়ারদের সব, দশটি উইকেট নিয়ে নিল।
চার ওভার দশ, চার ওভার।
তার মধ্যে
এই ওপারে হয়ে যায় ওদের কাছে। না না ওদের কাছে যাবো,
এখানটা এখান থাকো, এখানটা।
আনোয়ারের চারটি উইকেট,
ওরা ওরা আর ওদের আমাদের
ওখানে যাবো।
আনোয়ারের চারটি উইকেট আছে।
এক টিম খারাপ টিম, ওর কাছে কি করবে আমরা?
গল্পটা শুনে তো আমার ভালো লাগে চ।
আর গল্প আর কি শুনবে, যে ভাবে গল্পটা শুনবে।
মাঠে লাভছে গোবিন্দপুর, দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডাটা লাগে।
ব্যাটে লাভছে সিআর সেভেন আখনপাড়ার সেই বিশ্ববিখ্যাত ব্যাটসম্যান নুরুল, আর ওর নামটা কি জানি না তো।
এই রান কত হচ্ছে জিজ্ঞেস করছে।
সিআর সেভেন আখনপাড়াকে জিততে হলে চব্বিশ বলে চব্বিশ রান বাকি,
চব্বিশ
চব্বিশ রান করলে আজকেরকার দিনের ফাইনাল ম্যাচ জিতে নেবে সেই সিআর সেভেন আখনপাড়া।
চব্বিশ রান।
এই এদিকে এদিকে।
দাঁড়াও তো, তুমি ওখানকে শুধু এদিকে আর এদিকে।
ওপারে যা, ওপারে যা, চেঁচা চেঁচা যা চেঁচা।
হ্যাঁ ওই দেখি ওদের কাছে যাবো, ওদের সঙ্গে গল্পটা।
তফসির, হ্যাঁ তফসির, তফসির ব্যাটে আসছে। পুরো টুর্নামেন্টটা ভালো খেলেছে তফসির,
এমবিসি গোবিন্দপুর ওয়ার্ম আপ করে নিচ্ছেন মাঠের মাঝে।
তার সাথে জুটি বাঁধতে আসছে নুরুল। নুরুল দারুণও বল করেছে, দেখা যাক তফসির তার টিমকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে।
সিআর সেভেন নামিয়ে দিয়েছেন তাদের দুই ওপেনার ব্যাটসম্যানকে।
খুব একটা নয়, চব্বিশ বলে চব্বিশ, ফাইনাল খেলা।
শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা, তিলপি কুলবেড়িয়ার মাঠ থেকে ফাইনাল খেলা, দ্বিতীয় ইনিংস। ব্যাট ধরছে তাফসির, প্রথম বল হোয়াইট, অর্থাৎ একটি রান।
হোয়াইট বলের ইশারা, বোলিং এ রয়েছেন সায়ন,
সায়ন বল করছে, ব্যাট করছে তফসির। দেখা যাক কি করতে পারে সায়ন। প্রথম বলে ক্যাচ উঠেছিল, ক্যাচ ধরতে পারলো না ফিল্ডার, দুটি রান সংগ্রহ করলো তফসির।
চালিয়েছেন
কাকা নতুন কমেন্ট্রি করছে, একটু ভুল টুল হবে। নো বল হলো, একটি রান ফ্রেড। আবার ডট বল, দারুণ বল করলো সায়ন। নো বল ফ্রেড, অর্থাৎ ফ্রেড একটি রান।
নো বলের ইশারা, থ্রি
বল করছে সায়ন, ব্যাট করছে তফসির, দারুণ বল করলো। আজকের দিনের ফাইনাল খেলা দেখতে পাচ্ছ। বল ডট বল, খেলছি ফাইনাল খেলায় খেলছি। নুরুল একদিকে ব্যাট করছে, অপরদিকে আছে, আবারও ডট বল, দারুণ বল করছে ভাই সায়ন। দেখা যাক, একটি রান, ওভার শেষ, আম্পায়ার জানিয়ে দিল ওভার শেষ, অর্থাৎ এক ওভার শেষে
কাট করলেন এবং এক ওভারের জন্য প্রান্ত বদল। এক ওভার শেষে সিআর সেভেন দলের সংগৃহীত রান ছয়।
সিআর সেভেন আখনপাড়ার এক ওভার শেষে ব্যক্তিগত ছয় রান সংগ্রহ করেছে। তাদের জিততে হলে আঠেরো রান সংগ্রহ করতে হবে তিন ওভারে।
নতুন বোলিং স্পেল নিয়ে হাজির বর্ষণ,
আঠেরো বলে আঠেরো রান বাকি। মেরেছে, দেখা যাক কি হয়। দুটি রান। তো সে দারুণ ব্যাট করছে, তার টিমকে ফাইনাল খেলায় উত্তীর্ণ করিয়েছেন এবং ফাইনাল ম্যাচে দারুণ খেলছে। দেখা যাক, নো ধরেছে, একটি রান, দুটি রান টোটাল, একটি নো আর একটি।
আবার চালিয়েছেন কিন্তু নো বলের ইশারা, ফ্রি।
আবার ব্যাটে এসছে নুরুল, দেখা যাক নুরুল কি করতে পারে।
প্রথমবারের জন্য স্ট্রাইকে রয়েছেন নূর,
স্ট্রাইকে নুরুল, দারুণ বল করেছে, এবার ব্যাটে কি করতে পারে দেখা যাক। নুরুল আবার মেরেছে, নুরুল একটি রান,
চালিয়েছেন নূর, কভারের দিয়ে দুইবারের জন্য প্রান্ত বদল।
দুটি রান সংগ্রহ করলো নুরুল।
উইকেট, ক্লিন বোল্ড হয়ে গেল নুরুল। দারুণ ব্যাট
আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন তরুণ ওপেনার নূর।
নুরুল। ব্যাটে আসছে আতিকুর, দারুণ ব্যাটসম্যান। দেখা যাক নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসছে আতিকুর। আতিকুর ছয় মারতে পারলে পঞ্চাশ টাকা। আতিকুর ছয় মারতে পারলে পঞ্চাশ টাকা। দেখা যাক কি করে। প্রথম বলে আতিকুর খেলেছে একটি রান,
দুর্দান্ত অপেক্ষায় এক বলের জন্য প্রান্ত বদল। বোলিং এসেছে বর্ষ।
ডট বল, আবারও ডট,
শেষে আম্পায়ার জানিয়ে দিলেন ওভারের সমাপ্তি।
এক ওভার সমাপ্তি।
দু ওভার শেষে সিআর সেভেন দলের সংগৃহীত রান তেরো।
দু ওভার শেষে তেরো রান সংগ্রহ করেছে সিআর সেভেন আখনপাড়া তেরো। তাদের ব্যক্তিগত বারো বলে বারো বলে এগারো রান করতে হবে। সিআর সেভেন আখনপাড়াকে বারো বলে এগারো রান সংগ্রহ করতে হবে।
অবশিষ্ট দু ওভারে সিআর সেভেনকে
ব্যাটে আছে আতিকুর আর তাফসির, বলে আছে, দেখা যাক কি করতে পারে।
এগারোটি রান সংগ্রহ করতে হবে।
সিক্স রান মারলো আতিকুর।
চালিয়েছেন এবং বল চলে গেল সীমানার বাইরে।
আতিকুরের জন্য পঞ্চাশ টাকা। আতিকুর পঞ্চাশ টাকা যাও। এগারোটি বল বাকি, পাঁচটি রান বাকি। এগারো বলে পাঁচ রান বাকি। দেখা যাক আতিকুর ছয় মেরে খুব কাছাকাছি নিয়ে চলে আসলো টিম। দেখা যাক, দেখা যাক, মেরেছে আতিকুর একটি রান। নয় বলে চার রান, নয় বলে চার রান বাকি। ওয়াইড, নয় বলে তিন রান বাকি।
হোয়াইট বলের ইশারা।
তিন রান করলে আজকের দিনের ফাইনাল কাপ উইনার হয়ে যাবে C R seven Akhonpara. Wide wide wide. দেখা যাক উইনিং শট কি এটা, দেখা যাক। দুটি রান, অর্থাৎ ম্যাচ ড্র, ম্যাচ ড্র হয়ে গেল। দেখা যাক আজকের দিনের ফাইনাল হিসেবে ঘোষিত হয়ে গেল সেই সিআর সেভেন আখনপাড়া। দেখা যাক সরি সরি একটি রান বাকি। অর্থাৎ তিন ওভার শেষে তিলপি আখনপাড়া সিআর সেভেনের এক উইকেট হারিয়ে দলীয় রান চব্বিশ, অর্থাৎ খেলা শেষ, খেলা কমপ্লিট। আজকের দিনে ফাইনালে উত্তীর্ণ হয়েছে C R seven Tilpi Akhonpara. C R seven Tilpi Akhonpara winner হয়ে গিয়েছে।
আজকের দিনের চ্যাম্পিয়ন দল সিআর সেভেন
তিলপি কুলবেড়িয়ার মাঠে সিআর সেভেন তিলপি আখনপাড়া উইনার। সবাই একটু লাইক শেয়ার কমেন্ট লাইক করে দাও।
এবং আজকের টুর্নামেন্টের রানার্স হয়েছে এমবিসি গোবিন্দপুর।
আজকের দিনের ফাইনালিস্ট সিআর সেভেন তিলপি আখনপাড়া, তিলপি আখনপাড়া জয়লাভ করেছে। এতক্ষণ।